তো শাকিব খানের যেই সিনেমাটা বেরিয়েছে বিশাল হিট করেছে, মানে লেভেলের, মানে এক সপ্তাহর বেশিতে হয়েছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকার বিজনেস করেছে শাকিব খানের বরবাদ। সত্যি বক্স অফিস পুরো বরবাদ করে দিয়েছে। কিন্তু একটা ব্যাপার, তাহলে শাকিব খানই শেষ হিরো বাংলাদেশে, বাংলাদেশে আর কোনো হিরো নেই। কে আছে শাকিব খানের পরে? শাকিব খানও তো একদিন বয়স হবে বলো, তারও পঞ্চান্ন ষাট বছর যখন বয়স হবে তখন ধরো টানবে, তখন হয়তো হিরো করবে। হিরোদের বয়স হয় না, পঁয়ষট্টি বছরও হিরো হতে পারে, সেটা ব্যাপার না। কিন্তু একটা মানুষকে উপর ভরসা করে কি চলবে? সেকেন্ড শাকিব খান কে হবে? ওই টাইপের লুকস, ওই টাইপের অ্যাটিটিউড আর কি কেউ আছে বাংলাদেশে? কেউ নেই, কেউ নেই। অনন্ত জলিল তো পুরো পাগল, কথাই বলতে পারে না। তারপরে আর কি, হিরো আলম, হিরো আলম পারবে ওই লেভেলের অভিনয় করতে? হিরো আলম, হিরো হিরো আলমকে যদি বলো যে ওই লেভেলের কাজ, নিশ্চয়ই পারবে। হিরো বলতে গেলে শাকিব খানই তো আছে। কিন্তু আমি চাই আরও একটা নতুন হিরো উঠে আসুক, না তো ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। শাকিব খান ইন্ডাস্ট্রিকে এই উঁচুতে তুলে দিয়ে যাচ্ছে, কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ কি? যেদিনকার একা একটা মানুষকে কি দিয়ে ইন্ডাস্ট্রি চলে কখনো? আমাদের এখানে কি সালমান খান আছে, শাহরুখ খান আছে, রণবীর কাপুর আছে, সুনি অক্ষয় কুমার আছে, তারপরে প্রচুর কার্তিক আরিয়ান আছে, কত হিরো। আমি দেবজিতের কথা ছেড়ে দিলাম, কারণ একটা দেশের সাথে একটা দেশের তুলনা হয়, বাংলার সাথে তাও বাংলাতেও প্রচুর হিরো আছে। দেবজিৎ, এরাই হচ্ছে industry box box office collection করে। তাছাড়া দেবজিৎ ছাড়াও আছে বাংলাতে হচ্ছে ইয়ে আছে, সেটার নাম কি মানে পরমব্রত, আবির, এরা অন্যথা সিনেমা করে কিন্তু বক্স অফিস ভালো দিয়ে যায়। কিন্তু তোমাদের কিছু বাংলাদেশের ভাইদের বলছি যারা শাকিব খান এখন খুব ভালো কথা, কিন্তু তোমরা আরও কাউ হিরোদেরও সাপোর্ট করো। তোমাদের অন্য কোনো হিরোরা তো উঠতে পারছে না। অনন্ত জলিলের মতো ওইরকম হিরো না, অনন্ত জলিলরা তো ছাপড়ি পুরো। শাকিব খানের লুকসটা নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে smart Shakib Khan, he is the just gentleman hero, আমি মানছি। কিন্তু সে তারপরে তা একজন তো সারা জীবন সে একটা মানুষ দিয়ে যাবে, এটা তো হতে পারে না। তার পরিপূরক কে আছে? তারপরে কে ইন্ডাস্ট্রির জায়গা নেবে? আমার প্রশ্নটা হচ্ছে এখানেই। শাকিব খান যেদিনকে চলে যাবে তারা তো মুখ থুবড়ে পড়বে বাংলাদেশ ইন্ডাস্ট্রি, বাংলাদেশ সিনেমা বলে আর কিছু থাকবে না। আরেকটা যে হিরো আছে, হিরোটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে, আমি খুব একটা দেখি তো ওদের শর্ট ফিল্ম থেকে উঠেছে ছেলেটা, খুব ওগুলো হেভি অভিনয় করে, কিন্তু ওকে দিয়ে কমার্শিয়াল সিনেমা তো মানাবে না। মানাবে কি ওকে দিয়ে কমার্শিয়াল সিনেমা মানাবে না। তাই তোমাদের এমন কোনো হিরোকে আনতে হবে বাজারে, দরকার হলে আমাকে হিরো নিয়ে নাও, আমাকে তোমাদের বাংলাদেশে হিরো করা আমার খুব ইচ্ছে অ্যাক্টিং করে, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে আমার কাজ করার খুব ইচ্ছা আছে, ওখানকার লোকরা খুব সাপোর্ট করে। আমার একটু জিম টিম করে বডিটা বানাতে হবে, দিয়ে আমি শাকিব খানের থেকে কোনো অংশে কম যাবো না, অ্যাক্টিংটা অ্যাক্টিংও পারবো করতে। আমাকে যদি আমার পেছনে কেউ প্রডিউসার যদি প্রডিউস করতো তাহলে আমিও একটু হিরো টিরো হওয়ার চেষ্টা করতাম। যাই হোক, তাই আমার প্রশ্ন হচ্ছে এটা যে শাকিব খানের মতো হিরো আর বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে আর কেউ আসবে কিনা আমার মনে হয় না। আর আসলেও খুব তাড়াতাড়ি আসা উচিত, নাহলে আগামী দিনে ওই লোকটা যখন চলে যাবে একটা বয়সের পর, কিন্তু ওর পরে কিন্তু সেই ইন্ডাস্ট্রি ধরে রাখতে পারবে, ইন্ডাস্ট্রি পুরো বন্ধ হয়ে যাবে। আজকে শাকিব খানের জন্য প্রচুর হল খুলছে, আর অবশ্যই শাকিব খান অনেক বেশি টাকা রোজগার করেছে, দেবজিতের থেকে অনেক বেশি টাকা কামিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সে কামানোটা তো বড় কথা না, কামানোটা বড় কথা না, কিন্তু ইন্ডাস্ট্রিতে ওর জায়গা দরকার, ওর পাশাপাশি দরকার। একটা হিরো দিয়ে ইন্ডাস্ট্রি টেকে না। এখানে সালমান খান আছে, শাহরুখ খান আছে, অক্ষয় কুমার আছে, কার্তিক আরিয়ান আছে, প্রত্যেকে সুপারস্টার, রণবীর কাপুর, রণবীর সিং, তারপরে আমাদের এদিকে তেলেগু, আমাদের তামিল ইন্ডাস্ট্রিতে গেলে দেখো কত হিরো, আল্লু অর্জুন, প্রভাস, তারপর প্রচুর হিরো, অভাব আছে হিরোর, মহেশবাবু, মানে হিরোতেই হিরো ছয় লাখ। তো সেই বাংলাদেশে তোমাদের তো শাকিব খান ছাড়া আর কেউ নেই, এক শাকিব খানকে নিয়ে কতদিন এভাবে চলবে? তাই এই যে এমন কোনো হিরো আসুক, আরও আরও হিরোদের তোমরা সাপোর্ট করো, দরকার হলে আমাদের পশ্চিমবাংলা থেকে হিরোদের নাও, একসাথে কাজ করো। আমি চাই দুই বাংলার মধ্যে সম্পর্ক ভালো হোক, একসাথেই কাজ করুক, তাহলে তো আরও সিনেমা ইন্ডাস্ট্রি ভালো হয়। একটা হিরো দিয়ে দেখে জেনে যাবে, কোনো দিন একটা হিরোকে দিয়ে একটা ফিল্ম ইন্ডাস্ট্রি জীবনে টেকে না, টেকে নি, টেকে না, টিকবে না। একটা হিরো দিয়ে ইন্ডাস্ট্রি টেকে না, আরও হিরোকে আনতে হবে, জায়গা দিতে হবে, তবেই ইন্ডাস্ট্রি টিকবে। ভুল যদি বলে থাকি সরি, কিন্তু অবশ্যই একটা ইন্ডাস্ট্রি দরকার, নাহলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ খুবই খারাপ। ইউটিউব দিয়ে ইন্ডাস্ট্রি টেকে না, ফিল্ম ফিল্মই হয়। শেয়ার করে দিও ভিডিওটা।